পূর্ব মেদিনীপুরের মহিষাদল থানার গাড়ুঘাটায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। ঘটনায় মৃত্যু হয়েছে দুই police কর্মীর, জখম হয়েছেন আরও এক police কর্মী। পুলিশের টহলরত গাড়ির সঙ্গে তীব্র বেগে আসা ডাম্পারের ধাক্কায় ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে মঙ্গলবার গভীর রাতে। মৃত্যু হয়েছে জয়ন্ত ঘোষাল নামের এক police আধিকারিক, কনস্টেবল শেখ শাহানার এবং কনস্টেবল স্বপন দাস, তারা হাসপাতালে চিকিৎসাধীন। মহিষাদলের গাড়ুঘাটায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। পুলিশের টহলরত গাড়ির সঙ্গে তীব্রবেগে আসা ডাম্পারের ধাক্কা লাগে, মৃত্যু হয় দুই পুলিশকর্মীর, জখম আরও এক পুলিশকর্মী, তা তিনি হাসপাতালে চিকিৎসাধীন। ছবি দেখাচ্ছি আপনাদের, পুলিশের টহলরত গাড়ির সঙ্গে এক লরির ধাক্কা এবং তাতেই কিন্তু মৃত্যু হয় দুই পুলিশকর্মীর, জখম একজন পুলিশকর্মী। পূর্ব মেদিনীপুরের মহিষাদল থানার গাড়ুঘাটায় ঘটে এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনাটি। তীব্র বেগে আসছিল একটি ডাম্পার এবং তখনই এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে যখন পুলিশের টহলরত গাড়িতে সে ডাম্পারটি ধাক্কা মারে। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি প্রসূন ব্যানার্জি। প্রসূন, আবারও মর্মান্তিক সড়ক দুর্ঘটনার খবর, কিভাবে ঘটলো এই ঘটনাটি, কি জানাচ্ছ?
দেখো, যেটা গভীর রাত অর্থাৎ রাত প্রায় আড়াইটার ঘটনা, যেটা একশো ষোলো জাতীয় সড়ক হলদিয়া মেছেদা যে রাজ্য সড়ক, এই এই সড়কে কিন্তু দুর্ঘটনা ঘটে। জানা যায় যে কর্তব্যরত police যারা কর্তব্য দিচ্ছিলেন বা করছিলেন রাস্তাতে, সেই সময় গাড়ুঘাটা বলে একটি জায়গা রয়েছে, এই গাড়ুঘাটা যেটি মহিষাদল থানার অন্তর্গত, এবং মহিষাদল থানার police প্রায় চারজন ছিলেন এই এই গাড়িতে, এবং সেই সময় হলদিয়া থেকে আসা একটি ডাম্পার সজোরে গাড়ির পিছনে ধাক্কা মারে এবং এই ধাক্কা মারার ফলে দুজন police কর্মীর মৃত্যু হয়েছে এবং একজন police কর্মী গুরুতর জখম হয়েছে। এবং গভীর রাতে কিন্তু বিশাল police বাহিনী ঘটনাস্থলে আসে এই গাড়ুঘাটায়, এবং জানা যায় যে পুলিশের গাড়িটি কিন্তু পাশে নয়নজুলিতে পড়ে যায় এবং যে ঘাতক গাড়িটিকে কিন্তু আটক করা হয়েছে। এবং সব মিলিয়ে এই মুহূর্তে একজন police কর্মী তিনি কিন্তু তমলুক জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং দুজন police কর্মী মৃত্যু হয়েছে। যিনি মৃত্যু হয়েছেন জয়ন্ত ঘোষাল, তিনি কিন্তু মহিষাদল যে থানা তার মেজবাবু পদে কিন্তু কর্মরত ছিলেন এবং আরেকজন কিন্তু কনস্টেবল ছিলেন। সব মিলিয়ে দুজন police কর্মীর মৃত্যু এবং একজন police কর্মী কিন্তু গুরুতর জখম হয়েছেন এই মহিষাদল থানার অন্তর্গত দুই police কর্মী।
যে ডাম্পারের ধাক্কায় মৃত্যু হলো এই দুই police কর্মীর, সেই ডাম্পার চালককে আটক করা হয়েছে, তার নাম পরিচয়, কি কারণে এত তীব্র গতিতে সে আসছিল, কি জানাচ্ছে police?
দেখো, যেটা জানা যেটা জানা গেছে যে যেহেতু গভীর রাত বুঝতেই পারছো যে হলদিয়া দিক থেকে আসছিল, কলকাতা দিকে যাচ্ছিল এই ডাম্পারটি, এবং যেটা মনে করা হচ্ছে যে মদ্যপ অবস্থায় হয়তো গাড়ি চালাচ্ছিল এমনটাই অনুমান করা হচ্ছে, এবং গাড়িটির নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ছিল এই police ভ্যান, এই police ভ্যানের পিছনেই কিন্তু ধাক্কা মারে এই ডাম্পারটি। তবে যেটা মনে করা হচ্ছে গাড়িটি আটক করা হয়েছে এবং ডাম্পারের যে চালক তাকে কিন্তু খোঁজ চালাচ্ছে, তিনি কিন্তু ধাক্কা মেরে পালিয়ে যান। এবং সব মিলিয়ে কিন্তু এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছেন এবং ঘটনাস্থলে গেছেন আহ সৌম্যদীপ চট্টোপাধ্যায় যিনি এসপি, তিনি কিন্তু গেছেন। সব মিলিয়ে বলা যেতে পারে এই যে মর্মান্তিক দুর্ঘটনা রীতিমতো শোকের ছায়া নেমেছে মহিষাদল থানায়।
ধন্যবাদ তোমায় প্রসূন। যেমনটা আপনারা শুনলেন যে রীতিমতো এই ঘটনায় শোকের ছায়া তার পরিবারের, কারণ মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, একটি টহলরত পুলিশের গাড়িতে ধাক্কা মারে একটি লরি এবং তীব্রবেগে আসা সেই ডাম্পারের ডাম্পারের ধাক্কায় কিন্তু মৃত্যু হয়েছে দুই পুলিশ কর্মীর, জখম এক পুলিশ কর্মী এখনো চিকিৎসাধীন।